একজন ক্লাস টেন স্টুডেন্টর লাগিয়া ডিসেম্বর মাস খুবই গুরুত্বপূর্ণ। যে স্টুডেন্টে ডিসেম্বর মাস अच्छे से ওয়েল রুটিন ওয়াইজ খাটাইবো, তার মার্কসের উপরে থার্টি থেকে ফোরটি মার্কস বাড়বো বাড়বো। মানে তার যে ড্রিম পার্সেন্টেজ আছে, এই ড্রিম পার্সেন্টেজ অ্যাচিভ করতে গেলে ডিসেম্বর মাসের রোল বহুত গুরুত্বপূর্ণ। রিজন ওয়াই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ডিসেম্বর মাসও কেমনে আমরা সাবজেক্ট অল সাবজেক্টে আমরা अच्छे से রিভাইজ করতাম তার সম্বন্ধে দেখবো আমরা। স্পেশালি আমি আমার দুই সাবজেক্টরে সায়েন্স আর ম্যাথ দুই সাবজেক্টে তোমাদের গাইড করবো কেমনে তুমি দেন ও দুই সাবজেক্টে अच्छे से কভার আপ করতে পারবে, আর তুমি দেন ও দুই সাবজেক্টের আইডিয়া লইয়া বাকি সাবজেক্ট ইউজ করলে তুমি দেন বাকি সাবজেক্টেও সেম ওয়েতে রিভাইজ করতে পারবে।
Press the bell icon on the YouTube app and never miss.
তো hello everyone, welcome to J J Class of Learning. First of all দেখবো আমরা আমরা প্রি টেস্ট কয় তারিখ থেকে স্টার্ট হইব। প্রি টেস্ট মানেও আমরা ফাইনাল, because pre final মানে পরে আমরা হার্ডলি আমরা বিশ দিন পনেরো দিন গ্যাপ থাকবো, যেগুলো আমরা রিভিশন যেগুন যেগুন পয়েন্ট মিস আউট হয়েছে ওগুলো করবো আমরা। তো এজ পার একাডেমিক ক্যালেন্ডার আমরা জানুয়ারি দুই তারিখ থেকে তোমাদের প্রি ফাইনাল স্টার্ট হইব। That means তোমাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইকেও তোমাদের প্রি ফাইনাল স্টার্ট হইব এন্ড দুই তারিখ থেকে লইয়া তোমাদের নয় তারিখ পর্যন্ত দেওয়া আছে। That means তোমাদের গ্যাপ বহুত কম থাকবো, একদিন দুই দিন একদিন একদিন গ্যাপ থাকতে পারে, আদারওয়াইজ কোনো গ্যাপ নাও থাকতে পারে। ডাইরেক্টলি তোমাদের pre final, because pre final gap যদি বেশি হয়ে যায় ফাইনাল আলটিমেটলি গ্যাপ কমে যায়। তাহলে প্রি ফাইনাল কম গ্যাপ আলা থাকবো, কিন্তু যাতে প্রি ফাইনাল পরে তোমাদের আচ্ছা একটা গ্যাপ পাও। আমি দেখো আমরা যে রুটিন একটা ডিসকাস করবো একটার মধ্যে আমরা জানবো কিতা কিতা পড়তাম। প্রথমে আমরা দুই সাবজেক্টের মাত প্রথমে আমরা জানতে হবে এই মাসে কিলা পড়বো আমরা। তো প্রতিদিন আমরা দুই ঘন্টা আমরা টার্গেট দুই ঘন্টা আমরা ম্যাথস করতাম আর দেড় ঘন্টা আমরা সায়েন্স করতাম। এর মধ্যে আধা ঘন্টা রাখবো আমরা রিভিশনের লাগে। দুই ঘন্টা দুই ঘন্টা ম্যাথসও কাটাইম আমরা পার ডে, আর দেড় ঘন্টা আমরা সায়েন্সও, আর থার্টি মিনিটস আমরা রিভিশন, আর সপ্তাহে আমরা একদিন আমরা টেস্ট, একদিন আমরা টেস্ট। আর আমরা মেন মেন এমফেসাইজ করতাম আমরা বই বইয়ের কোয়েশ্চেন আনসার বইয়ের সপ্তাহে ज्यादा গুরুত্ব দিতাম। সেম টাইম গত বছরের কোয়েশ্চেন্স গুলো আমরা কালেক্ট করতাম, ওগুলোর উপরে প্র্যাকটিস করতাম। যদি ঠিক রুটিনটা अच्छे से মনে করো তোমার হান্ড্রেড পার্সেন্ট তোমার তান এইচএসএলসির মার্কস বাড়বো বাড়বো, তোমার তান বহুত ভালো একটা পার্সেন্টেজ আমি রুটিন কিলা আমরা তো রুটিন হলো কি দেখো अच्छे से রুটিনটা আমরা দুই মানে তিনটা পার্ট ডিভাইড, তিনটা শিফটে ডিভাইড করছি আমরা। আমরা ফার্স্ট অফ অল হলো আমরা সকাল, আমরা হলো মর্নিং রুটিন। তো মর্নিং রুটিন দেখো আমরা তোমার তান বহুত জনে খোলো আমরা টিউশন থাকে এটা থাকে এটা থাকে, বাট দেখো যাও তাহক না কিতার লাগে তুমি যদি তোমার মানসিকভাবে তুমি মেন্টাল তুমি প্রিপেয়ার থাকো তুমি করতেও লাগবো, তোমার সকালে দুই দুই থেকে আড়াই ঘন্টা তুমি পড়তেও লাগবো। এখন যদি তুমি তোমার টিউশন থাকে সাতটার সময়, তুমি পাঁচটা থেকে লইয়া সাড়ে ছটা পর্যন্ত পড়ো, আধা ঘন্টা গ্যাপ তুমি টিউশনে যাও। যদি তোমার ক্লাস থাকে সাড়ে ছটা থেকে তুমি সাড়ে চারটা দুটো তুমি পড়ো, তোমার মেন্টালি তখন স্ট্রং থাকতে লাগবো যে তুমি তোমার টিউশন তোমার যেটা হোক না যেটা লাগে সকালে তুমি পড়তেও লাগবো সকালে দুই ঘন্টা। তো আমরা রুটিনটা দুই পার্ট করছি আমরা, আমরা সাবজেক্ট দুইটা, এক ঘন্টা আমরা করবো আমরা ইজি সাবজেক্ট একটা যেগুলো তুমি তেন ইন my opinion তুমি তেন হিন্দি অ্যারাবিক তোমার তেন যেগুলি মানে ইলেকটিভ সাবজেক্ট যেটা আছে, যার যেটা আছে। আর যদি কেউ মিউজিক হয়, এবং সকাল তুমি সকাল সকাল তো মিউজিক বাজাইতে পারতে না, তুমি মিউজিকের থিওরি পোর্শন তুমি কভার আপ করতে পারবা, বা তোমার যদি তোমার কম্পিউটার থাকে তুমি কম্পিউটারের থিওরি পোর্শন কভার আপ করতে পারবে। That means হলো আমি চাই তোমাদের ইজি একটা। আর তুমি যদি দেখো তোমার ইজি একটা তোমার লাগে বেশি ইজি লাগে, তখন তুমি একটা স্কিপ করে দাও। তুমি একটারে তুমি তোমার সকাল উঠিয়েও তোমার সকাল উঠিয়েও পড়াত বইবে না, যার যারই প্রেয়ার করো। তুমি মুসলিম হলে তুমি প্রেয়ার করো, তুমি হিন্দু হলে তুমি প্রেয়ার করো, তুমি যে রিলিজন তাহলে তুমি আধা ঘন্টা বিশ মিনিট সময় তুমি প্রেয়ার সহ কাটাও, তুমি তোমার প্রে করো। তুমি প্রে করলে তুমি তোমার প্রে is a kind, তুমি praying is a kind of meditation. তুমি যদি প্রে করো তোমার মানসিকভাবে তুমি কি চিন্তা করবে, এক মনোযোগে তুমি ধ্যান দিবা, এন্ড that will set তোমার তোমার ডের টোনটা সেট করবো। আপ আর তোমার প্রে করা শেষ, আপ তুমি সাবজেক্ট ওয়ান। আমি সাবজেক্ট ওয়ান তুমি যদি দেখো ইজি একটা মনে করো, আমি যেগুলো লইছি কারণ ইজি একটা তুমি পড়তাই না, তুমি ইজি একটা পড়তাই না, তুমি দেখো তুমি ইদার স্টার্ট করো সোশ্যাল সায়েন্স ইয়া তুমি স্টার্ট করো জেনারেল সায়েন্স, তোমার যেগুলো ভালো লাগে একটা সোশ্যাল সায়েন্স তোমার কারণ বহুত কিছু তোমার শিখতে লাগবো, আর শিখতে গেলে মনোযোগ লাগবো আমরা। তো আমরা আচ্ছে সে দেড় থেকে দেড় ঘন্টা আমরা একটা বড় সাবজেক্ট সায়েন্স ওর আমরা এসএসটি, আর একটা ইজি সাবজেক্ট যেগুলো তোমার ভালো লাগে একটা আধা ঘন্টা বা তোমার পঁয়তাল্লিশ মিনিট তুমি কাটাবে, ফোর্টি ফাইভ মিনিটস ইজি একটা, আর বড় একটা দেড় ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা তুমি কিতা করবা বড় একটা সাবজেক্ট। এখানে তুমি সায়েন্স পড়ো ইয়া এসএসটি দুইটা থেকে একটা তুমি সকালে পড়তেও লাগবো, কারণ সকালে বা সকালে একটা শেষ হয়ে গেল তোমার বিকালগুলো লাগে একটা ফ্রি হয়ে গেল, গেল মাত সকাল করে মাত আমরা মানে দুই দুইটা গিয়া আড়াই ঘন্টা পড়তাম, এর মাঝে ইজি একটা আর টাফ একটা আমরা কাম। আইলাম বিকালে ম্যাথস করতে গেলে আমরা দেখো সকাল সকাল উঠে ম্যাথস বোয়া মুশকিল, because আমরা সপ্তাহ লইয়া বোয়া মতলব মুশকিল আছে। রিজন why maths করার বেস্ট টাইম হলো ইদার ইভিনিং টাইম বা আফটার, তোমার স্কুল থেকে আওয়ার পরে বোর্ড টায়ার তো ঘুমায় তোমার, তো তুমি সপ্তাহ লইয়ে ঘুম মানে লম্বা ঘুমানোর দরকার নেই, আধা ঘন্টা মানে তুমি ন্যাপ লো, ন্যাপ লয়ে তুমি স্টার্ট করো ম্যাথস। আর তুমি ম্যাথস তুমি কিতা করতে ম্যাথস তুমি পাক্কা পাক্কা দুই ঘন্টা আমি তোমাদের রাখি, সাইড থেকে ছয়, মানে চারটা থেকে ছয়টা। আর যদি কেউ সাড়ে তিনটা শুরু করো সাড়ে পাঁচটা শেষ করো তুমি করতে পারবে, তিনটা থেকে শুরু করো পাঁচটা করতে পারবে, তুমি যদি সাড়ে পাঁচটা মানে ফোর থার্টি থেকে শুরু করো ফোর থার্টি থেকে করলে সিক্স থার্টি, তো it's up to তোমার মাঝে। তুমি যদি মোটামুটি তুমি দুই ঘন্টা তুমি কিতা করতে ম্যাথস করতে তোমার টাইমের উপরে বেস করিয়া তুমি তিনটা থেকে পাঁচটা, চারটা থেকে ছয়টা, সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা তোমার উপরে তুমি দুই ঘন্টা ম্যাথস করতে এই বিকালকুর টাইমও। আর গেল সকাল সকাল দুই সাবজেক্ট হয়েছে আমরা, বিকালে আমরা এক সাবজেক্ট হয়েছে, বাকি আমরা রয়েছে বাকি নাইট টাইম। নাইট টাইম আমরা তিনটা শিফট টোটাল। তিন শিফটের মাঝে প্রথমে স্টার্ট হবো আমরা একটা যেগুলো আমরা কোর সাবজেক্ট টাফ সাবজেক্ট পড়বো। মনে করো যদি সকালে তুমি সায়েন্স পড়ো তো তোমার তোমার সন্ধ্যা পরে ফার্স্ট সাবজেক্ট তো তোমার তোমার হইব কি সোশ্যাল সায়েন্স। আর যদি তুমি সকালে সোশ্যাল সায়েন্স পড়ো মানে সমাজবিদ্যা পড়ো, তুমি সমাজবিজ্ঞান পড়ো সকালে, তোমার সন্ধ্যা পরেও ফার্স্ট সাবজেক্ট তোমার সায়েন্স। That means হলো কি তুমি সকাল স্টার্টিং তোমার সন্ধ্যা পরে স্টার্টিংও তুমি তুমি ফ্রেশ মাইন্ড তোমার মানে মেন্টালি তুমি আচ্ছে তোমার রেডি, তুমি সাবজেক্টটুকু টাফ এগুলো সায়েন্স করলে সকালে বিকালে এসএসটি, আর সকালে এসএসটি করলে বিকালে সায়েন্স। That means তোমার টাফ সাবজেক্ট একটা স্টার্ট হইলো। আর সাতটা থেকে রাখছি আমি, তুমি এদিক সেদিক করতে পারো, তোমার মর্জি, তুমি আগে করে করো, করিয়া তোমার দেড় ঘন্টা আমরা লাগেও লাগে। তখন তুমি দেড় ঘন্টা একটা পড়লে তোমার আধা ঘন্টা রেস্ট করো, তুমি কিছু খাও, তুমি মোটামুটি একটা ওয়াকিং করো, তুমি তোমার যদি আটা লাগে তুমি আটাআটি করো, প্রে করলে প্রে করো, তুমি দেন দেন তুমি স্টার্ট করো তোমার সেকেন্ড শিফট, মানে সেকেন্ড সাবজেক্ট রাত্রের। তুমি কেন এক ঘন্টা একটা পড়িবা তোমার যেগুলো ভালো লাগে, ফর এক্সাম্পল ইংলিশ করতে পারবে, তুমি সায়েন্স পড়িছো ইয়া এস এস টি পড়িছো, নেক্সট সাবজেক্ট তোমার ইংলিশ, তুমি তোরা একটা আধা ঘন্টা দেখো আমি গ্যাপ রাখছি আধা ঘন্টা, গ্যাপ জরুরি, আর সাড়ে আটটা থেকে লইয়া নয়টা পনেরো আধা ঘন্টা তোমার লাগে গ্যাপ রাখছি আমি, তুমি আধা ঘন্টা কিছু খাও, আটাআটি করো, দেন তুমি ইয়া ব্যাক টু ইংলিশ। আব তুমি ইংলিশ এগেইন তুমি দেড় ঘন্টা পড়িতে, ঠিক আছে, দেড় ঘন্টা ইংলিশ পড়িতে, তুমি যদি তোমার দেখো ইংলিশে বেশি পারো তোরা এক ঘন্টা এক ঘন্টা করো, ঠিক আছে, তোরা ওইদিকে তোমার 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 ওয়াইজ তুমি রুটিনটা চেঞ্জ করিও। দেন তোমার কাম ইংলিশে তোমার কাম শেষ, তোমার দুই সাবজেক্ট এখন হয়েছে, দুপুরে একটা সকালে দুইটা, পাঁচটা সাবজেক্ট হয়ে গেছে, বাকি রয়েছে এক সাবজেক্ট। আর বাকি সাবজেক্টটুকু তোমার মাঝে তুমি যদি দেখো তুমি ও টাইমও কভার আপ করতে পারবে, এগারোটা থেকে হলে সাড়ে বারোটা, এগারোটা থেকে হলে বারোটা, আর up to after twelve thirty তোমার পড়ার দরকার নাই, কারণ তুমি আমি তোমার লাগে টাইম রাখছি কিন্তু সকাল কয়টার সময়, পাঁচটার সময়, তুমি বহুত আগে উঠতে লাগে। তো আপ তুমি তোমার টাইম ওয়াইজ তুমি ম্যানেজিং করিয়া তুমি সাবজেক্টের তোমার ওয়াইজ তুমি মানে চেঞ্জ করো। তোমার কাম হইল গিয়া তোমার মর্নিং এ দুই সাবজেক্ট তোমার হইতো, ইভিনিং এ তোমার ম্যাথস হইতো এক সাবজেক্ট, আর এই সাবজেক্ট যখন রিভিশন করবাই এই করার সময় তুমি আধা ঘন্টা রিভিশন, বাদ বাকি নয়া হতা, ঠিক আছে, কারণ এখন ডিসেম্বর মান্থ তো অলমোস্ট সিলেবাস কমপ্লিট আমরা, তো বেশি অংশ আমরা রিভিশনে খাইতো, আর পুরানা আমরা কিছু অংশ আমরা নয়া অঙ্ক। তো তুমি যদি আধা ঘন্টা নতুন অঙ্ক করো আর বাকি দেড় ঘন্টা পুরানো অঙ্ক করো, মানে রিভিশন করো, কারণ তোমার অলমোস্ট সব সিলেবাস কমপ্লিট, দুই তিন চ্যাপ্টার বাকি রয়েছে তোমার নয়া নয়া, বা এক চ্যাপ্টার দুই চ্যাপ্টার করে বাকি রয়েছে, তুমি পুরানোটা বেশি করো আর নয়াটা কম করো, ঠিক আছে। আর সেম তোমার নাইট টাইমে তোমার তিন সাবজেক্ট, নাইট টাইমও তিন সাবজেক্ট, সকাল এক সাবজেক্ট, বিকাল এক সাবজেক্ট, তোমার টোটাল ছয় সাবজেক্ট পুরাপুরি কভার। তুমি ডেইলি ছয় সাবজেক্ট কভার আপ করতে লাগবো। এন্ড তুমি কিলা করতে, তুমি কোন মনে করো তুমি ম্যাথস বহুত বহুত বালা, তখন তোমার ম্যাথস দুই ঘন্টা বলা তুমি দেড় ঘন্টা করে দাও, আধা ঘন্টা তোমার অন্য সাবজেক্টও খাটা যেগুলো তোমার কষ্ট। মনে করো তুমি science and S S T top class, তখন তুমি সায়েন্সও এক ঘন্টা পনেরো মিনিট আর ম্যাথস মানে এস এস টি এক ঘন্টা পনেরো মিনিট, ম্যাথসও তুমি কম পারো, ম্যাথসও তোলা আরো আরো আধা ঘন্টা বাড়াই দাও। তো তোমার রুটিন ওয়াইজ তুমি তোমার উইকনেস জানো, তুমি তোমার স্ট্রেংথ জানো, তুমি জানো তুমি কোন সাবজেক্টও কম পারো কোন সাবজেক্টও বেশি পারো, তো অ্যাকর্ডিংলি তোমার রুটিন তুমি বানাও। আমি এজ এ টিচার তোমার একটা গাইড দিয়ার, এজ এ তোমার আমি পথ দেখাই, আর তুমি এই ফটো যাইতে গেলে কিতা কিতা এই ফটো থেকে ফটো চলতাই তুমি তুমি ফট চলতিয়া এই ফট চলিয়া তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতাই, যাইতে গেলে তুমি চেঞ্জেস করতে লাগবো তোমার নিড ওয়াইজ। এখন মনে করো তুমি এক সপ্তাহ পড়লাই, এক রুটিন এক মাস মেনটেন করা ইটস মতলব বহুত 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 tough as a student, because তুমি মেন্টালি বহুত ম্যাচিওর নাই। আর মেন্টালি ম্যাচিওর আমরা এজ এ টিচার হইয়া কোনো সময় সেম রুটিন মেনটেন করতে আমরা বহুত কষ্ট হয়। তো এজ এ স্টুডেন্ট তোমার একদিন তুমি বেশি পড়িবা, একদিন তোমার সবসময় হান্ড্রেড পার্সেন্ট তোমার মেনটেন হইতো না, it's okay. তুমি কেন যে আমার গেছে গিয়ে একদিন আমি টেনশন করে কিছু না, একদিন তুমি আট ঘন্টা পড়ে লইছো, আর দিন তোমার ছয় ঘন্টা, তোমার মনে করো ইনো তুমি রাত্রে তিন সাবজেক্ট পড়িতাই, তোমার পড়তেও লাগবো তিন সাবজেক্ট। আমি তিন সাবজেক্ট পড়তে গেলে মনে করো তোমার শরীরে একদিন খুব বেশি অসুবিধা করে, মেন তোমার হেলথ। এখন তুমি মনে করো ইনো দেড় ঘন্টা, মনে করো তুমি দেড় ঘন্টা পড়তে পারছো, দেড় ঘন্টা বদলা চল্লিশ মিনিট পড়ছো, it's okay, চল্লিশ মিনিট পড়ছো তো তুমি, বাস তোমার তিন সাবজেক্ট কাবারে বইতো। তুমি ইনো তোমার আমার লেখা ইনো দেড় ঘন্টা ফিরিয়ে আবার তুমি দেড় ঘন্টার বদলা আরো চল্লিশ মিনিট পড়ো, তুমি যেন ওলাও করতে লাগবো ইলা মাত্রা তুমি এদিক সেদিক করিয়া তোমার নিড ওয়াইজ তুমি করে, বাস তোমার টার্গেট হইতো গিয়া সকালে দুই সাবজেক্ট হইতো, বিকালে এক সাবজেক্ট হইতো, আর রাত্রে তিন সাবজেক্ট। তো তিন এক চার দুই ছয়, আমার ছয় সাবজেক্ট ডেইলি প্র্যাকটিস হইতো। এখন মনে করো তোমার পরের দিন তোমার এক্সাম আছে কিছু, তোমার কোচিং তোমার স্কুল এক্সাম লইতা, তখন তুমি বাকি সাবজেক্ট তোরা কমাই কমাইয়া সব সাবজেক্ট টাচ হইতো। তোমার মেইন টার্গেট এখন প্রি ফাইনাল, স্কুলের এক্সাম এগুলো জাস্ট টেম্পোরারি, তুমি তোমার মেইন টার্গেট হলো গিয়া প্রি ফাইনাল। আর তুমি স্কুলের এক্সামের লাগিয়া মনে করো রাত্রে তুমি অল সাবজেক্টে কমাই কমাই পড়িলে, আর তুমি দেখো তোমার ছয় সাবজেক্ট করার দরকার নেই এদিন, মনে করো তোমার নেক্সট দিন এক্সাম, তখন তুমি তিন সাবজেক্ট পড়ো যেগুলো তোমার দরকার, মনে করো সায়েন্স, সোশ্যাল সায়েন্স, ইংলিশ পড়লায়, আর মনে করো তোমার ম্যাথস টেস্ট, তো তখন তুমি তিন সাবজেক্ট পড়লায় তোমার রাত্রে, আর বাদ বাকি সব সময় তুমি খারে দিলে তোমার টেস্ট লাগিয়ে দিলা, তখন তোমার টেস্টও হইলো আর তোমার পড়া হইলো, তোমার পড়া ডেইলি রুটিনে কোনো হ্যাম্পার হইতো না কোনো সর্ট অফ টেস্টে। তার লাগে তুমি মাথাত মেন্টালি ওখানে রাখিও আগে যে আমার পড়া রুটিন হবু আমি ছয় সাবজেক্ট পড়তাম ডেইলি, এনে এক মাসের লাগে আমি জি জান লাগাইয়ে পড়িব, যে ডিসেম্বর মাসত জি জান লাগাইয়ে পড়িব তার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট ইম্প্রুভ হইব, তার রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট থার্টি থেকে ফোর্টি মার্কস তার বাড়বো বাড়বো। তার লাগিয়া ওই লোকে তোমার স্টাডির প্ল্যান। এখন দেখো আমি করছি কি তোমার তাহলে কিতা তোমার তার লাগে আমি সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টার ম্যাথসের ফার্স্ট চ্যাপ্টার আইডিয়া দিই তোমারে। মনে করো সপ্তাহ নাম্বার ওয়ান ডিসেম্বরের এক তারিখ থেকে সাত তারিখ আমি তোমার তাহলে কইছি আমি আগে ডিসেম্বর মাসের ফলে সপ্তাহ থেকে আমি রিভিশন সিরিজ এগুলো স্টার্ট করব, মানে ম্যাথসের আমি পার চ্যাপ্টার থেকে সিলেক্টিভ কিছু কোয়েশ্চেন্স ডিসকাস করে দিব। আমি একটা সিরিজ স্টার্ট করবো যেখানে আমি পার ডে ম্যাথসের অল চ্যাপ্টার থেকে ম্যাচ করে করে আমি কিছু কোয়েশ্চেন্স করাই দিব তোমার ডিসেম্বরের এক তারিখ থেকে বা দুই তারিখ থেকে স্টার্ট করবো তোমার লাগে। তুমি আমার একটা ফলো করতে পারবা, তুমি তান ফলো, বাট আমার লগে এক ঘন্টা বা যখন তুমি ম্যাথস করো এর আধা ঘন্টার সময় আমার লগে খাটাইতে পারবা, আমার ভিডিও দেখতে পারবা, যেখানে তুমি কিতা করতে পারবা ম্যাথসের ডাউটস ক্লিয়ার করতে পারবা, ঠিক আছে? তো আমি তোমার লাগে দেখো ডিসেম্বরের এক তারিখে লিয়ে সাত তারিখ পর্যন্ত রাখছে কিতা, এক মানে পয়লা দুই দিন তুমি খারে করবা ম্যাথস চ্যাপ্টার নাম্বার ওয়ান, এখানে তুমি করবা কিতা ইউক্লিডের ইউক্লিডের বিভাজন প্রতিজ্ঞা, তুমি মনে করো আছে না বিভাজন প্রতিজ্ঞা করে দেখাও যে মানে ধনাত্মক অযুগ্ম সংখ্যার আকার six Q plus one six Q plus three তা বা ইউক্লিডের পদ্ধতি ব্যবহার করে লসাগু গসাগু নির্ণয়। এরপরে তুমি দেখাই দেয় রুট টু রুট থ্রি অপরিমেয় সংখ্যা কেমনে করতে, রুট ফাইভ কেমনে অপরিমেয় সংখ্যা, ওই ধরনের কোয়েশ্চেন বেশি প্র্যাকটিস করো। একদিন is sufficient chapter number one লাগি, একদিন একদিন চ্যাপ্টার ওয়ান আরামসে করতে পারবে তুমি, ঠিক আছে? দেন তুমি কিতা করো চ্যাপ্টার নাম্বার টু মানে তোমার ডে নাম্বার তিন চার, তুমি ডে নাম্বার তিন তুমি ডে নাম্বার এক দুই দিনে তুমি একদিনে চ্যাপ্টার ওয়ান একদিনে চ্যাপ্টার টু আরামসে শেষ করতে পারবে, ঠিক আছে? আর চ্যাপ্টার টু থেকে তুমি শূন্য এবং সহগের মধ্যে সম্পর্ক তুমি মতলব দ্বিঘাত দ্বিঘাত সমীকরণ এখানে বার করতে লাগে, দ্বিঘাত বহুপদ এখানে বার করতে লাগে, আর তুমি গত বছরের প্রশ্ন ওগুলো থেকে সলভ করো, ঠিক আছে? আইলে তুমি তোমার চ্যাপ্টার নাম্বার থ্রি সেম ওয়ালা। अब তোমার এক সপ্তাহ তুমি কিতা করলাই চ্যাপ্টার ওয়ান, এক সপ্তাহ তুমি chapter one, chapter two, chapter three, chapter four, চার চ্যাপ্টার তুমি রিভাইজ করবাই। আর সপ্তাহ লাস্টে মনে করো রবিবারে তুমি তেন আমার লগে টেস্টটাকে দিবা পার পার সানডে। এখন থেকে ডিসেম্বর এক তারিখ থেকে লইয়া আমরা পার ডিসেম্বর মাস থেকে লইয়া পার সানডে আমরা টেস্ট লইম, একটা সায়েন্সের একটা ম্যাথসের, ম্যাথসের চার চ্যাপ্টার, সায়েন্সের চার চ্যাপ্টার, তো চার চারে ষোলো, that means এক মাসে আমরা সব সাবজেক্টের টেস্ট লইতে পারবো। আমরা আমরা জানুয়ারি মাসের আগে অল সাবজেক্টের টেস্ট করিয়া আমরা ফাইনাল লাগে পুরা প্রি ফাইনাল লাগে পুরা রেডি হইতে পারবো। ফাইনাল মানে প্রি ফাইনাল মানে আমরা ফাইনাল। আচ্ছা গেল মাত। এখন তোমার তান্ডে সায়েন্সও লাগে দেখো চ্যাপ্টার নাম্বার মনে করো এগুলো চ্যাপ্টার ফাইভ, ফাইভ ফাইভ দিয়ে করতে কিটা এন ওর এন এর ফর্মুলা অঙ্ক করতে হয়, এস এর ফর্মুলা অঙ্ক করতে হয়, আর গত বছরের মানে ওয়ার্ড বেস মানে তোমার বাক্যওয়ালা একটা প্রশ্ন আছে মনে করো five point three question number seventeen, question number nineteen, question number twenty, statement question five point মানে ফাইভ পয়েন্ট টু কোয়েশ্চেন, উদাহরণ নাম্বার একটা আছে দেখো মানে গোলাপ ফুলালা, ওই ধরনের বাক্যওয়ালা বড় বড় প্রশ্ন একটা আছে মনে করো ও ধরনের প্রশ্ন বাক্যওয়ালা বড় বড় সেন্টেন্স ও ধরনের কোয়েশ্চেন বেশি বেশি প্র্যাকটিস করিও। আইলাই এখন সায়েন্সের লাগে মনে করো চ্যাপ্টার নাম্বার টুয়েলভ ফিজিক্স থেকে ইলেকট্রিসিটি তুমি কিটা করতে হয় ওমসের সূত্র, তোমার রোধ, রোধ আর রোধাঙ্কর উপরে তোমার সমান্তরাল আর শ্রেণীবদ্ধ সজ্জার অঙ্ক, আর পাওয়ারের উপরে তিনটা অঙ্ক, আর তুমি চ্যাপ্টারতে অঙ্ক করতে। তো একটা ওমের সূত্র, একটা একটা রোধ, এগুলোকে সমান্তরাল আর তোমার লগে শ্রেণীবদ্ধ সজ্জা, আর এগুলো কি চ্যাপ্টার অঙ্ক। চ্যাপ্টার নাম্বার কোনটাতে চ্যাপ্টার নাম্বার বিদ্যুৎ থেকে ওলা তুমি সব চ্যাপ্টার থেকে সায়েন্সের ওলা তুমি প্র্যাকটিস করো। তো আমার মতে দেখো আমরা কিটা করবো, দেখো তোমার তাহলে প্ল্যান প্ল্যান হলো কি তোমার তান গেছে তুমি তেন কিটা করবা, তোমার তান গেছে হলো গিয়া ও আমার কাছে ম্যাথসের সিলেবাস, ঠিক আছে? আমরা কিটা করবো, আমরা ফার্স্ট উইক থেকে ডিসেম্বরের একবারে ফল সপ্তাহ থেকে আমরা শুরু করবো রিভিশন। আমরা খাম ডিসেম্বরের এক তারিখ থেকে লইয়া আমরা ছয় তারিখ পর্যন্ত আমরা এই ছয় দিনে আমরা চ্যাপ্টার নাম্বার ওয়ান থেকে চ্যাপ্টার নাম্বার ফোর পর্যন্ত চার চ্যাপ্টার আমরা রিভাইজ করতাম, ঠিক আছে? ওয়ান থেকে লইয়া ফোর পর্যন্ত রিভাইজ করতাম। দেন এই সপ্তাহ পরে আমরা ও চার চ্যাপ্টারের টেস্ট লইম আমরা, শেষ একটার খাম শেষ। পরের সপ্তাহ আমরা ডিসেম্বর মাসের সাত তারিখ থেকে আট তারিখ থেকে শুরু করবো chapter number five, chapter number six, chapter number seven, chapter number eight, ও চার চ্যাপ্টার টেস্ট দিব আমরা, ঠিক আছে? আপনি যদি তোমার লাগে কষ্ট হয় তখন তুমি কিতা করতে পারবে, চ্যাপ্টার নাম্বার আমি তোমার তাহলে টেস্ট রুটিন দিয়া দিব, তুমি chapter number five, chapter number five কষ্ট আছে বড় চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার সিক্স আর সিক্সের লগে তুমি কিতা ইজি একটা করো, মনে করো chapter number eleven, chapter number fifteen, chapter number fifteen, চার চ্যাপ্টার হয়ে গেল ওলা বাসি বাসিয়া। এন্ড then তুমি চ্যাপ্টার নাম্বার ফোন করো তোমার তখন উইক থ্রি লাগে তিন নম্বর সপ্তাহ লাগে আমরা টেস্ট লইমু, অন থেকে বাকি রয়েছে কোনটা সেভেন আর এইট, সেভেন এইট দুইটা কষ্ট চ্যাপ্টার, তার লগে আমরা ইজি একটা লইমু মনে করো chapter number twelve chapter number fourteen গেল গিয়ে আমরা বাদ বাকি ওলা বাদর সপ্তাহ আমরা chapter number thirteen, chapter number ten আমরা খাম সিলেবাস হয়ে গেছে, বুঝা গেছে মাত? ও ধরনের সেম ওলা তুমি দেন আবার সায়েন্সও দেখো তোমার তান ইজি টাফ না সব চ্যাপ্টার তোমার লিখতে লাগবে, তুমি কিতা করতে পারবে এক লগে চ্যাপ্টার নাম্বার ওয়ান টু এক লগে করলাই আর তার লগে করলাই ফিফটিন সিক্সটিন, দুইটা ইজি দুইটা টাফ, ঠিক আছে? আইলে তুমি নেক্সট তোমার এক সপ্তাহ শেষ, মানে ডিসেম্বর মাসের এক তারিখ দিলে এক তারিখ তুমি সায়েন্সের গুণ করলাই, পরের সপ্তাহ তুমি কিতা করতে আইলে তুমি তোমার খাম হইলে তুমি অন্তকে তিন সাইড অন্তকে তিন সাইড অন্তকে সাত আট দুইটা তোমার খাম শেষ, এই সপ্তাহের খাম সাতটা হয়ে গেল। আইলা তুমি পরের সপ্তাহ তোমার বাকি রয়েছে কোনটা কোনটা বড় একটা তুমি করলা ইনতে গিয়া ফাইভ আর সিক্স, ফাইভ আর সিক্স করলাই, আর এবার থেকে তুমি গিয়া মনে করো ইনতে ফাইভ সিক্স ফাইভ ফাইভ আর সিক্স দুটাও তোমার একটাই কোয়েশ্চেন হয়ে যায়, তোমার একটাই চ্যাপ্টার হয়ে যায়। তুমি ওতে গিয়া ইলেভেন করো আর ফোরটিন করো, দুইটা কষ্ট দুইটা মানে ইজি তোমার লাগে, ইলেভেন আর ফোরটিন কম্পারেটিভলি ইজি। দেন তুমি এইলা চ্যাপ্টার নাম্বার কোনটা বাকি রয়েছে নাইন টেন, নাইন টেন একলগে করো, মানে নাইন টেন করার লগে লগে তুমি মানে ও দুইটা করতে পারবা, আর পরের সপ্তাহ তুমি কিতা করতে পারবা তোমার লাগিয়া টুয়েলভ আর থার্টিন তোমার সিলেবাস কমপ্লিট। তো ও ধরনের তুমি প্ল্যান করিয়া আপ দেখো সব সপ্তাহ তোমার সেম যেত না, কোন সপ্তাহ তুমি বেশি পড়িবা, কোন সপ্তাহ তুমি কম পড়িবা, অ্যান্ড it's okay. তুমি স্টুডেন্ট, তোমার বোঝা আছে, তুমি মেন্টালি কিমান রেডি নাই, তোমার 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 শরীর খারাপ হয়েছে, তোমার ফ্যামিলি বেমার হয়ে গেছেন, অসুস্থতা হয়ে গেছে, এসব কিছু আমরা এজ এ স্টুডেন্টের লাইফের পার্ট, আমরা জিন্দগির পার্ট, এসবরে আমরা অ্যাভয়েড করতে পারতাম না। খালি যদি আমার সপ্তাহ পড়া হয়ে যাতে মতলব ইয়ে সপ্তাহ পড়া হইতো as a student primary, but আমার বাবা এখন অসুস্থ, আমার মা এখন অসুস্থ, তো এটাও আমার সাইড পার্ট দেখতে লাগবো। তো এজ এ স্টুডেন্ট তো মানে হামেশা একবার দিলে বহুত কিছু মানে উল্টাপাল্টা হইতে পারে, তোমার কোন সপ্তাহ তুমি বেশি পড়িবে, কোন সপ্তাহ তুমি কম পড়িবে, তো সামটাইম উল্টাপাল্টা হইতে পারে। নিজরে এই সময় ও সময় আবার ট্র্যাকও রাখা এজ এ স্টুডেন্টর আচ্ছা নিশানি। তোমার কম বেশি হইব, তুমি সবটা মেনটেন করিয়া তুমি পড়িতা, অ্যান্ড আমি তোমার তান লগে আছি। আমার বানাইল এমসিকিউস গুলা তুমি তেন দেখলে I think তোমার তান ফাইনাল বহুত বেশি ইম্প্যাক্ট হইব। তুমি তাই চাহে সায়েন্স হোক চাহে তোমার ম্যাথস হোক, তুমি তেন আমার বানাইল এমসিকিউ করো, আমার গাইডেন্স যদি ফলো করো, I think তোমার তান কুছ না কুছ একটা বেনিফিট হইব। Because গত বছর বহুত স্টুডেন্টে ফলো করছেন অ্যান্ড I think তারার তারা রিভিউজ দেখিয়া, তারার কনভারসেশন, তারার মাত কথা দেখিয়া আমার বহুত মতলব আমার ইন্সপায়ার করছে যে না আমি বাচ্চারা যদি গাইড করিতে বাচ্চারা কিমান মানে মোটিভেট হইয়া বহুত ভালো কিছু করতে পারবো। আমার মেন্টালি ওখানে রিজন আমি ভিডিও বানিয়ে দিয়ার কারণ ডিসেম্বর মাস তোমার লাগে জরুরি, মাথা রাখতে লাগবো ওখান যে ডিসেম্বর মাস আমরা বেস্ট শট দিতাম। আমরা জিন্দগি ক্লাস সেভেন এইট নাইন যা পড়ছি না আমরা টেনের তখন অতদিন পর্যন্ত যা পড়া পড়ছি না আমরা ডিসেম্বর এক মাস চলা পড়া পড়িব, যাতে আমরা রেজাল্টের উপরে আমার যেগুলো ড্রিম পার্সেন্টেজ আমি ওগুলো সহজে পাইতে পারি। আমি আমার তরফ থেকে কোনো কমি করতাম না, আমি এজ এ স্টুডেন্ট আমার তরফ থেকে কোনো কমি নাই, চাই আমি চাই আমার কিছু উল্টা পাল্টা হইব বা একদিন বেশি পড়ব একদিন কম পড়িম, বাট আমি পড়মু। আমি ডিসেম্বর মাস আমার জিজান লাগাইয়া পড়মু, যাতে আমার রেজাল্ট যেগুলো আমি এম আমার আমি একটা অ্যাচিভ করতাম। And all the best everyone, আমার তরফ থেকে সবাই মন লাগাইয়া পড়ো। আইনো তোমাদের সেকেন্ড ইউনিটে চলের, সবাই মন লাগাইয়া সেকেন্ড ইউনিটে দাও, বাট মেইন টার্গেট কিন্তু pre final, because pre final তোমার আলটিমেটলি ফাইনালের বেস দিলে তুমি বুঝিলে তোমার ফাইনাল কিলা যাইব। তো পড়ো মন লাগাইয়া অ্যান্ড আমার প্লেলিস্ট দেখতে পারবা তুমি, দেন তোমার হেল্প হইব এমসিকিউস লাগিয়া। আর পিডিএফ জয়েন করতে তোমাদের যদি পিডিএফ লাগে তুমি দেন আমার স্ক্রিন নাম্বার যেগুলো দেখায় ও নাম্বারে মেসেজ করলে আমি তোমার একটা পেইড কোর্স তোমার ছোট্ট একটা অ্যামাউন্ট একশো উনপঞ্চাশ টাকা তুমি গ্রুপ জয়েন করতে পারবা, যেখানে আমি তোমার সায়েন্সের আমার বানাইল অল চ্যাপ্টার্সের আনসার প্লাস এমসিকিউস, সায়েন্সের অল চ্যাপ্টার ওয়াইজ মানে question answer, extra questions plus M C Q questions, আর ম্যাথসের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ কোয়েশ্চেন্সগুলা আমি তোমার প্রোভাইড করবো। তুমি জয়েন করতে যারা ইন্টারেস্টেড যারা লাগে তুমি জয়েন করতে পারবা। তো মিলি আমরা নেক্সট ভিডিওর মাঝে অন্য কিছু লইয়া।
Press the bell icon on the YouTube app and never miss another update.